প্রথমবারের মতো বিশ্বজয়ী হওয়ার জন্য ভারতীয় মহিলা ক্রিকেট দলকে শুভেচ্ছা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে শুরু করে ত্রিপুরা মন্ত্রিসভার সকল সদস্যদের। মহিলা বিশ্বকাপ জয়ের আনন্দে হাতে জাতীয় পতাকা, সঙ্গে ঢাকের বোল নিয়ে আগরতলাবাসী। ইতিহাসের পাতায় এক সোনালী মুহূর্ত রচিত হল। বিশ্বকাপ ট্রফি হাতে নিয়ে উচ্ছ্বাস ভারতীয় মহিলা ক্রিকেটারদের। হাতে জাতীয় পতাকা, সঙ্গে ঢাকের বোল নিয়ে ভারতীয় মহিলা ক্রিকেটারদের বিশ্বকাপ জয়ের আনন্দে মেতে উঠল ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের গোটা আগরতলা শহরের মানুষ। আগরতলা সিটি সেন্টারের সামনে দেখা গেল উচ্ছ্বাস আর ভারতীয় মহিলা ক্রিকেট টিমকে অভিনন্দন। আমরা নারী, আমরা সব পারি। প্রথমবার মহিলা বিশ্বকাপ জয় ভারতীয় মহিলা ক্রিকেটারদের। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারতের বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব জয়ে উৎফুল্লিত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। ভারতীয় মহিলা ক্রিকেটারদের শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে শুরু করে ত্রিপুরা মন্ত্রিসভার সকল সদস্যরা। ভারত দুশো আটানব্বই সাত, শেফালি সপ্তআশি, দীপ্তি আটান্ন, খাকা আটান্ন তিন। দক্ষিণ আফ্রিকা দুশো ছিচল্লিশ দশ, লড়া একশো এক। দক্ষিণ আফ্রিকা দুশো ছিচল্লিশ দশ, লড়া একশো এক, ডের্কসেন পঁয়ত্রিশ, দীপ্তি উনচল্লিশ পাঁচ। ভারত বাহান্ন রানে জিতে বিশ্ব চ্যাম্পিয়ন। ভারতীয় মহিলা ক্রিকেট টিমের ঐতিহাসিক জয়। প্রথমবারের মতো আইসিসি মহিলা ক্রিকেট চ্যাম্পিয়নশিপের বিশ্বকাপ ঘরে তুলল ভারত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Chak De India, সাবাস ইন্ডিয়া। আমরা নারী, আমরা সব পারি। আজকে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনতাকে যারা গর্বিত করেছেন, আমি ব্যক্তিগতভাবে আবেগতাড়িত। আমি খেলাকে খুব ভালোবাসি। অস্ট্রেলিয়ার ম্যাচ থেকে আজকে সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচে আমাদের মেয়েরা আমাদেরকে গর্বিত করেছে। সাবাস ইন্ডিয়া, চাক দে India.
India India
Arjun da, India, India, I love India. Arjun da, I love my big brother.
India India দিচ্ছে, ওমেন্স মেন্স কোনো ভেদাভেদ নাই। ওমেন্স দিচ্ছে, মেন্স দিচ্ছে, কোনো ভেদাভেদ নাই। ইন্ডিয়া দিচ্ছে, ইন্ডিয়া।
মানে সর্বশেষ ভারত জিতছে।
ভারত জিতছে, আমরা সেলিব্রেশন করব, একদম সবসময় করব। ইন্ডিয়া জিতছে, সবসময় করব।
সুন্দরভাবে করবো।
খেলাটা কিরকম লাগলো?
হ্যাঁ,
খুব ভালো।
খেলাটা
খেলা দেখে একদম ফ্যান্টাস্টিক। ওমেন্সরা খুব ভালো খেলেছে, একদম ভালো জিতেছে। ইন্ডিয়া।
Celebration.
India women world cup জিতছে এলিগে।
কি বলবেন, কি মেসেজ দিয়ে যাচ্ছেন ওয়ার্ল্ড কাপ এই এই ধরনের খেলা?
মেসেজ বলতে যখন ইন্ডিয়া মেন ওয়ার্ল্ড কাপ দিচ্ছিল, মানে মেন, তখন এদিকে দেখছি দুনিয়ার মানুষ। তখন দেখলাম world cup women world cup দিতে না, আমি নিচে বাইরে আইছি, আমরা পরে দেখি মোটামুটি দশ জন নাই।
আমরা মেনলি আমরা ম্যান ওমেন কিছু না, ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ দিচ্ছে, বাস ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ দিচ্ছে।
আমরা কাছে সব সমান। এরপরে যারা রাস্তা কইছে দাঁড়াও, দুইজন আনন্দ করে তিনজন আইব। এখন তো টিল্লাম দুইজন আনন্দ করে তিনজন আইতাছে, এটাই কথা। আমার কাছে ভেদাভেদ নাই।
ধন্যবাদ।
আমার কাছে যদি কই ইন্ডিয়ার ক্যাপ্টেন আমি আগে জিগামু মেন না ওমেন।